এসআইআর শুনানি নিয়ে সাধারণ মানুষের ভোগান্তি বাড়ছে। বিশেষত যারা দিন আনে দিন খায়, সেই সব প্রান্তিক মানুষের সমস্যায় পড়েছে। বাঁকড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় মোট বুথের সংখ্যা 30, প্রায় 28,000 ভোটার। এদের মধ্যে প্রায় 12,000 ভোটারকে শুনানিতে ডাক পড়েছে। মঙ্গলবার হাওড়ার বাঁকড়ার 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের শুনানি কেন্দ্রে গিয়ে দেখা গেল বিরাট লাইন। এলাকার বেশিরভাগ মানুষ পেশায় দর্জি। তারা একদিন ওস্তাগারের কাছে না গিয়ে ক্ষতি 400 টাকা। অনেকে আবার লাইনে দাঁড়ানোর জন্য আজ মঙ্গলাহাটে ব্যবসার কাজে আসতে পারেননি, ফলে তারা চরম আর্থিক ক্ষতির সম্মুখীন। বাঁকড়া এলাকার বাসিন্দা মাহফুজ আহমেদ, বয়স 28, পেশায় দর্জি, দৈনিক আয় 400 টাকা। দিন কয়েক আগে বিএলও শুনানির নোটিশ পাঠানোর জন্য তিনি সব কাজ ফেলে ছুটে এসেছেন বাঁকড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অফিসে। এর অভিযোগ, এর আগে এনুমারেশন ফর্ম জমা দেওয়ার সময় প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়েছিলেন, খসড়া তালিকাতে তার নাম ছিল, তা সত্ত্বেও তাকে ফের শুনানিতে ডাকা হয়েছে। এখানে সারাদিন লাইনে দাঁড়িয়ে থাকতে হবে বলে কাজের ক্ষতি, প্রায় 400 টাকার মতো দৈনিক মজুরি সে পাবে না। এই এসআইআর নিয়ে সে এক মাসের বেশি সময় ধরে সমস্যায় আছেন। তার প্রশ্ন, সরকার কি তাদের বেনাগরিক করতে চাইছে? এই ধরনের সমস্যা বাঁকড়া মুন্সিডাঙ্গা নতুন পাড়ার বাসিন্দা হাফিজুর রহমান সর্দারের, বয়স 29। তিনি সকাল থেকে লাইনে দাঁড়ানোর ফলে কাজে যেতে পারেননি, তাই দৈনিক মজুরি থেকে তিনি বঞ্চিত। তাছাড়াও মা ও ঠাকুমার নামে নোটিশ এসেছে, তাই সপরিবারে হাজির বাঁকড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসের শুনানি কেন্দ্রে। তিনি জানিয়েছেন, সব প্রমাণ দেওয়া সত্ত্বেও তাকে শুনানিতে ডাকা হয়েছে। তার নাম তালিকায় উঠবে কিনা তা নিয়ে তিনি আতঙ্কে রয়েছেন। আপনারা দেখছেন H plus city news.
কি দেবো? কাউকে দাঁড়াতে হবে না, যান। আপনার উপরে উপরে গিয়ে দাঁড়ান, এখানে ভিড় করবেন না। উপরে গিয়ে আমার কাছে আসবেন। আমি এই লাইনে দাঁড়ান। এখানে আর কথা বলা যাবে না।
কিসের জন্য নোটিশ এসেছে?
কিসের জন্য নোটিশে কিছু বলেনি আমাকে, শুধু নোটিশ এসছে বলেছে, ঠিক আছে, সব ডকুমেন্ট নিয়ে ডেকেছে আমাকে। এর আগে লাল দাগ এসেছিলো, আমি বিএলওর কাছে গিয়েছিলাম, তারপরে আমি সব কাগজগুলো জমা করে দিয়েছি, তারপরেও আমার নোটিশ এসছে।
কবার নোটিশ এসেছে?
দুবার দুবার এসে গেছে, একবার লাল দাগ এসছে, আবার তারপরে নোটিশ এসছে।
কি বলছে নোটিশে?
নোটিশে কিছু বলেনি, শুধু নোটিশ এসছে। বলবে তো কি আছে না আছে, কিছু নেই। সেই কাগজপত্র নিয়ে একবার করে দিয়েছি, দুবার করে দিয়েছি, থার্ড বার আছে।
কি হচ্ছে?
কাজের ক্ষতি হচ্ছে, আমাদের টাইমের ভ্যালু নেই। এখন এত লাইন আছে, পুরো দিন শেষ চলে যাবে। হ্যাঁ, 4টা 5টা আগে হবে না। আমরা কি লাইন লাগাবো? এখানে গরম পুরো পুরো সব বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে, আমরা কি টাইমের ভ্যালু নেই আমাদের? আমাদের টাইমে কোনো ভ্যালু নেই, আমাদের হ্যারাসমেন্ট করা হচ্ছে, আমাদের মুসলিম বলে হ্যারাসমেন্ট করা হচ্ছে শুধু, আমরা এটাই বলবো, মুসলিম বলে হচ্ছে।
হ্যাঁ, চক্রান্ত কার?
এটা বিজেপি গভর্নমেন্ট করছে, সেন্ট্রাল গভর্নমেন্ট করছে, এরা মোদি করছে, যা করাচ্ছে সে মোদি করাচ্ছে। এরা আমাদেরকে হ্যারাসমেন্ট করার কিছু নেই, আর শুধু হ্যারাসমেন্ট করার কাজ আছে ওরা। আর আমাদের রোজগার একদিনে আজ আমাদের 300-400 টাকা রোজগার আছে, আমাদের নুকসান হচ্ছে। আমরা একদিন রোজগার কে দেবে আমাদেরকে? কে দেবে আমাদেরকে? এক একদিন আমরা এক মাস থেকে পরিশান আছি, কখন ফোন করছে বেলো ফোন করছে, কখন আমাদেরকে কাগজ নিয়ে বলে নিয়ে যেতে হচ্ছে, ওর কাছে যেতে হচ্ছে। আমরা এক মাস থেকে পারিশান আছি, এক মাস থেকে।
কাজের অসুবিধা,
কাজের অফিস আমাদের হ্যারাসমেন্ট, মেন্টালি হ্যারাসমেন্ট করা হচ্ছে আমাদেরকে।
কি চাও তোমরা?
আমরা চাই, আমরা একবার জমা করে দিয়েছি, ঝামেলা শেষ, বারবার আমরা আসবো না। আমরা লাইন লাগাবো, একবার আধার কার্ড করব, একবার প্যান কার্ড করব, একবার আইডি কার্ড করব, আমরা সব সময় লাইন লাগাবো। আমাদের কোনো ভ্যালু নেই। আমরা PAN card Aadhaar card link করেছি, 1000 টাকা লেগেছে আমাদের। 1000 টাকা করে কত লোক করেছে, ও টাকাটা কোথা গেল? সেন্ট্রাল গভর্নমেন্টের পকেটে, সেন্ট্রাল গভর্নমেন্টের পকেটে টাকা দিয়ে 1000 টাকা লিঙ্ক করার জন্যে 1000 টাকা লেগেছে।
তোমার নাম?
আমার নাম মাহফুজ আহমদ।
মাহফুজ আহমদ।
মাহফুজ আহমদ।
মানুষ কাজকর্ম ছেড়ে এসেছে, কি বলবেন?
দেখুন, আমরা কি আর বলবো, বলে বলেও তো আর হচ্ছে না কিছু। যেটা যে যাদের ইন্ধনে হচ্ছে এটা, এটা তারা যদি না বোঝে, আমাদের বুঝেও কিছু লাভ নেই আর আমাদের বলেও কিছু লাভ নেই। আমরা তো বলছি অনেক কিছু। এই দেখুন না, কাল তো প্রজাতন্ত্র দিবস এ গেল, কালকে প্রজাতন্ত্র দিবস গেল। অ্যাকচুয়ালি তো আইন তৈরির ব্যাপার ওই দিনটা, ওইটাই তো আমরা পালন করি। কিন্তু আইন তৈরি করে আজকে বর্তমানে যে কেন্দ্র সরকার কোন আইনটা মানছে? কোনো আইনটাই তো মানছে না। ঘড়ি ঘড়ি 2014 থেকে আজ পর্যন্ত খালি লোককে লাইনই লাগাচ্ছে। এখানে আমরা বললি এখন বলে বিরোধী দল করি তাই বলছি, কিন্তু মানবিক দিক কী বলে, এত মানুষ বুড়ো থেকে আরম্ভ করে অসুস্থ রুগী, প্রেগনেন্ট মা, ছোটো বাচ্চা, সবাইকে নিয়ে লাইনে দাঁড়াচ্ছে। মানে আমরা যেন লাইনে দাঁড়াবার জন্যেই ভারতবর্ষে জন্ম হয়েছি, এটাই তো আমাদের এখন কালচার হয়ে গেছে। আর কি বলবো বলুন, 300-400 টাকা রোজগার তো দূরের কথা, এত মানুষ মরছে সেদিকেও ভ্রুক্ষেপ নেই। কি বলছেন এখানে কাজকাম ছেড়ে তো অবশ্যই আসতে হচ্ছে, কিন্তু মানুষ মারা যাচ্ছে এত দিনের পর দিন। আজকে নিয়ে মনে হয় প্রায় কম বেশি 60 জন মারা গেল, কিন্তু তারপরেও কোনো ভ্রুক্ষেপ নেই। মানুষ মরবে এটা বড় কথা না, কেন্দ্র সরকার কি চাইছে ওদের মেন মাকসাদ যেটা, সেই মকসাদে ওদের পৌঁছাতে হবে, এটাই ওদের উদ্দেশ্য। আর মানুষের অসুবিধে নিয়ে ওদের কাছে কোনো যায় আসে না।